চায়না জাল নয়, নদী খাল বাঁচুক, বাংলার প্রাণ বাঁচুক।
গা কোনো খবর পাই যান।
বাংলার নদী মানে জীবন। নদী, খাল, বিলের মাছ যুগ যুগ ধরে আমাদের খাদ্য, জীবিকা আর সংস্কৃতির অংশ। কিন্তু আজ সেই নদী খাল ধীরে ধীরে প্রাণ হারাচ্ছে। এখন আর আগের মতো মাছ পাওয়া যায় না। এর প্রধান কারণগুলোর একটি হলো নিষিদ্ধ চায়না বা কারেন্ট জাল। চায়না জাল দেখতে সাধারণ হলেও এর ভয়াবহতা অসীম। এ জাল এত ক্ষুদ্র যে পানির প্রতিটি ছোট মাছ, এমনকি মাছের ডিম আর পোনাও এতে আটকা পড়ে। একবার পানিতে ফেললে পালানোর কোনো সুযোগ থাকে না। ফলে প্রজননের আগেই মাছ ধ্বংস হয়ে যাচ্ছে। এভাবে ধীরে ধীরে নদী, খাল ও বিল মাছশূন্য হয়ে যাচ্ছে। আজ যেসব জেলে মাছ ধরতে যায় তাদের অনেকেই খালি হাতে বাড়ি ফেরে, কারণ মাছ কমে গেছে, জীবিকা অনিশ্চিত হয়ে পড়েছে। যেখানে এক সময় নদী ছিল মাছের ভাণ্ডার, সেখানে এখন শুধু শূন্যতা। চায়না জাল শুধু মাছ ধ্বংস করে না, এটি ধ্বংস করছে পুরো জীব বৈচিত্র্য। এ কারণেই সরকার এই জাল ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ করেছে। আইন ভঙ্গ করলে শাস্তি অনিবার্য। কিন্তু তবুও কিছু অসচেতন মানুষ গোপনে এই জাল ব্যবহার করছে। তারা হয়তো আজ কিছু মাছ পাচ্ছে, কিন্তু বুঝতে পারছে না এভাবে চলতে থাকলে আগামী প্রজন্ম হয়তো মাছের নামেই ভুলে যাবে। তখন আমাদের সন্তানদের মুখে মাছের স্বাদ তুলে দিতে হবে শুধু গল্পেই। এখনই সময় পরিবর্তনের। আমরা যদি আজ সচেতন হই, তাহলেই রক্ষা পাবে আমাদের নদী, খাল, বিল আর মাছের বংশধারা। প্রকৃতি যেমন আমাদের দিয়েছে অফুরন্ত দান, আমাদেরও দায়িত্ব প্রকৃতিকে রক্ষা করা।
আসুন সবাই মিলে শপথ করি, আমরা না বলবো নিষিদ্ধ চায়না জালকে, আমরা হ্যাঁ বলবো প্রকৃতি ও জীব বৈচিত্র্য রক্ষায়। চায়না জাল নয়, নদী খাল বাঁচুক, বাংলার প্রাণ বাঁচুক।